কয়েকটা পার্সেল অর্ডার করছি ফ্লিপকার্ট, তারপরে মিশো থেকে। তো একটার পর একটা আসতেছে, আপনাদের সাথে তো শেয়ার করি। তো ফ্লিপকার্ট থেকে আরেকটা এসেছে, আর এটা এসেছে মিশো থেকে। মিশো থেকে আমি অনেক কিছু আনাই, তো বেশি আনানো হয় অ্যামাজন আর ফ্লিপকার্ট থেকে। দেখি আপনাদের সাথে এখন দেখাবো। এখান দিয়ে দাঁড়ান দেখি, জানি না তো কোন পাশ দিয়ে, বোঝাই যাচ্ছে না। এখান দিয়ে মনে হচ্ছে না, না এখান দিয়ে, এখান দিয়ে মনে হচ্ছে। হ্যাঁ, এমনভাবে প্যাকিং করছে। মিশোও খুব ভালো সার্ভিস দেয়। এখন দেখি জিনিসটা কেমন দিয়েছে। তো বাবা, কঠিনভাবে লেগেছে। কঠিন। এই যে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর এখন এটা একটু সরিয়ে রাখি। এই যে এটা হচ্ছে একটা মিক্সচার গ্রাইন্ডার, এটা খুব দেখি চলছে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো আরও কয়েকটা ইয়েতে খুব ভালো দেখাচ্ছে। তাও আমার অনেকগুলো আছে মিক্সচার, সেগুলো তো সব কিছু গুঁড়া করা হয়, কিন্তু এটা শুধু গুঁড়া করার জন্য, ওগুলো তো আদা রসুন পেস্ট করা যায়। দেখি এটা কেমন। বাবা, কি প্যাকিং! আসলে সত্যিকারই প্যাকিং খুলে দেখাতে গেলে অনেকটা সময় লেগে যায়। খুব ভালো প্যাকিং করছে। এই যে বাবা, খুব সুন্দর করে প্যাকেটিং করছে। আর এগুলো ফুটাতে কে কে ভালোবাসেন? আমি তো ভীষণ ভালোবাসি। এ দেখছেন কি যে ভালো লাগে। ছোটোবেলায় এগুলো পেলে আর খেলাধুলার কোনো মন থাকতো না, এগুলা ফাটাইতে ভালো লাগে। না, এবার মনে হয় কেচি লাগবে। দেখি এখন ফাটাবো না, জিনিসটা ভালো কিনা, কোনো খুঁতটুত আছে কিনা। পরে ফাটাই ফেললে তো আবার রিটার্ন দিতে পারবো না, রিটার্ন অপশান আছে। এই যে কীভাবে খুলবো, এটা দিয়ে চাপ দিতে হয় যে, তাহলে হয়। এখন খুলবো কীভাবে কিছুই তো বুঝতেছি না।
এই পেরেছি, এই যে। আর এটা হচ্ছে ইলেকট্রিক, এরকম দেখতে। এই আর এই যে এইটা দিয়ে চাপ দিতে হবে, এটা এই অপশন। খুব সুন্দর দেখি গুঁড়ো করে। তো দেখা দিলাম মিশো থেকে একটা মিক্সচার অর্ডার করেছি, সেটা চলে এসেছে দেখায়। আর ফ্লিপকার্ট থেকে কি আনছি সেটা দেখাবো। তো এটার দাম হচ্ছে আপনার সাতশো আট টাকা নিয়েছি এটা। এই মিশো থেকে যে মিক্সচার গ্রাইন্ড গ্রাইন্ডারটা যে করছি আনছি, আর মানে ইন্ডিয়ান রুপি আরই আপনার হচ্ছে সাতশো চার টাকা আট টাকা ইন্ডিয়ান রুপি। এই দামটাও বলে দিলাম, আবার আপনারা হয়তো অনেক সময় দাম জানতে চাইবেন। তো মিশোর প্রোডাক্টটা দেখে ফেললাম, এবার ফ্লিপকার্ট থেকে কোনটা এসেছে সেটা একটু দেখাই। এটা আমারই জিনিস, সবই তো আমারই, তারপরও এটা আমার জন্য। খুব ভালোভাবে প্যাকেট করছে। আসলে এখানে থাকতে থাকতে অনেক কথা এখানেরও বলে ফেলি, আবার বাংলাদেশেরও বলে ফেলি। এই যে আমার জন্য এই লিপস্টিকটা অর্ডার করেছি, এটা আমার আছে একটা, কালারটা খুবই ভালো আর খুব সুন্দর গ্রানটা একটু আপনাদেরকে দেখাই, হালকা করে লাগাই, দাঁড়ান। এই যে এই কালারটা আমার ভীষণ প্রিয়, আমি এই কালারটা মানে খুব পছন্দ করি। এই যে এটার দাম নিয়েছে আপনার দুশো দুই টাকা না কত জানি নিয়েছে, ইন্ডিয়ান রুপি দুশো দু টাকা মনে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে দশ নাম্বার, আমি যেটা ব্যবহার করি ওটা ষোলো নাম্বার। এখানে আবার নাম্বার অনুযায়ী সব কিছু মানে পাওয়া যায় ফ্লিপকার্টে, অ্যামাজনে যদি নাম থাকে তাহলে কিনতে পারা যায়। আপনি কোনো জিনিস যদি ইউজ করেন কসমেটিক, সেটার নাম্বার এবং নাম থাকলে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, আরও তো অন্য অন্য আপনার ইয়ে আছে, এই কোম্পানি আছে, সেখানে পাওয়া যায়। বেশিরভাগ অ্যামাজন, ফ্লিপকার্ট আর মিশোতে সব কিছু পাওয়া যায়। তো আমি বেশি ফ্লিপকার্ট আর অ্যামাজন থেকে অর্ডার করি, তো তো পেয়ে গেলাম আমার এই লিপস্টিকটা। খুব পছন্দ আমার এই কালারটা, ভীষণ ভালো লাগে দেখেন। এই তো আপনাদের সাথে দেখিয়ে ফেললাম, দামও বলে ফেললাম, কেমন লেগেছে দুইটা জিনিস। আর এটা ব্যবহার করে দেখি, তারপর আপনাদেরকে আবার জানাবো নে যে এটা কেমন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।